ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা তিনি খুব সুন্দর সহিহ মুসলিমের শরার মধ্যে এই বিষয়টি আলোচনা করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ পঞ্চম খণ্ডের দুইশো সাত পৃষ্ঠায় বলেন, ওয়াফি হাযাল হাদিসি, এই হাদিসের মধ্যে মুলাতাফাতুন নিসাই ওয়াল ইহসান ইলাইহিন্না ওয়াস সাবরু আলা ইওয়াজি আখলাকিহিন। আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন এই হাদিসের মধ্যে। এই কথা বলে যে নারীদের সাথে তোমরা আচরণ করবে খুব সৌহার্দ্যপূর্ণ, খুবই নরমভাবে, ভালোভাবে, এবং তাদের প্রতি অনুগ্রহের মানে অনুগ্রহের মাধ্যমে আচরণ করবে। সামনে তোমার খেয়াল রাখতে হবে যে মা রেওয়াজি আখলাকিহিন্না, তাদের চরিত্রের মধ্যে একটু বাঁকা আছে, এটা খেয়াল করে এটা হাতে রেখে তারপরে কি করতে হবে, আচরণ করতে হবে। মানে পুরোটা সোজা করার চেষ্টা করবেন না, তাহলে আপনি নিজেই ভেঙে যাবেন অথবা আপনি তাকে ভেঙে দিবেন।